ও মুসলমান, আপনার মৃত্যুর সময় যে আপনার কবরে যন্ত্রণা হবে না, আপনি কেমনে বুঝেন আপনার কবরে যন্ত্রণা হবে না? কিছু মানুষ যখন মারা যায় জবানটা বন্ধ হয়ে যায়, প্রাণের স্ত্রী কোণা থেকে তাকিয়ে থাকে, ও প্রাণের স্বামী কোথায় ছেড়ে চলে যাচ্ছ? ওই সন্তানটা কোণা থেকে তাকিয়ে থাকে, আব্বা তুমি কোথায় চলে যাচ্ছ আমাদেরকে ছেড়ে? কাকে আমরা আব্বা বলবো? কে আমাদের দেখাশোনা করবে? আমাদের কে দেখভাল করবে? বাপ তখন ওই যে রূহ কবজ শুরু হয়েছে, খেয়াল করে যে আমার সন্তান আমাকে ডাকছে, আমার স্ত্রী আমার জন্য কান্না করছে, আমার মেয়েটা আমার জন্য আব্বা আব্বা করে কাঁদছে, বুক ফাটা আর্তনাদ তার ভিতরে শুরু হয়। ও মালাকুল মাউত, তুই আমার নিস না, দুনিয়ার বুকে 60 বছরের জিন্দেগি পেয়েছি, আমি তো এখনো নিজেকে প্রস্তুত করতে পারি নাই। ও মালাকুল মাউত, আমাকে আরেকটু সময় দাও, আরেকটু সময় দাও, 2টা দিন সময় দাও, 10টা মিনিট সময় দাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে একটু মাফ চাই। মালাকুল মাউতের জবাবটা তখন কি হয় দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালা সালিহান ফীমা তারাকতু। কাল্লা। এই দুনিয়ার মানুষ, আজকে রূহ কবজ শুরু হয়েছে, তুই বলছিস মাত্র 2 দিন সময় দিতে, তুই বলছিস মাত্র 3 দিন সময় দিতে, তুই বলছিস মাত্র 10 দিন সময় দিতে, 10টা মিনিট সময় দিতে। আর আমি আল্লাহ কি তোর 60 বছরের জিন্দেগি দিই নাই? আমি আল্লাহ কি তোর 30 বছরের জিন্দেগি দিই নাই? ও মুসলমান, আপনার মৃত্যুর সময় যে আপনার কবরে যন্ত্রণা হবে না, আপনি কেমনে বুঝেন আপনার কবরে যন্ত্রণা হবে না? মালাকুল মাউত যখন রূহ কবজ করবে ভাই, থাবা মেরে ধরবে। হাদিসের মধ্যে আসছে, রূহটা কবজ করার জন্য চিপ পড়া হবে, মানুষের রূহটা মাথার দিকে দৌড়ে চলে যাবে, আবার বেলুনের মতো মাথায় চিপ পড়া হবে। কাফের বেঈমান পাপিষ্ঠের রূহটা তখন পায়ের দিকে চলে যাবে। আল্লাহর নবী বলছেন তখন ছিঁড়ে ফিটে তার ভেতর থেকে রূহটাকে কবজ করা হবে। আপনি বুঝেন না কত মানুষ মারা গেল আপনার পাশে, আপনি তার কষ্ট দেখে তাকে অনেক সময় পানি দিয়েছেন, পানিটা মুখে দিয়েছেন, ও গিলার সক্ষমতা তার পর্যন্ত থাকে না, দুই ঠোঁটের কোনা দিয়ে পানিটা বের হয়ে যায়। কথা বলেন, আপনি জানেন না আপনার বাবাটা যখন মারা গেছে, যে বাবার একটা হুঙ্কারে আপনারা 4 ভাই পালিয়ে যেতেন, যে বাবার হুঙ্কারে গোটা এলাকা থরথর করে কাঁপত, ওই বাবাটা কেমন যেন নিথর দেহে পড়েছিল, ফেলফেলায় তাকায় ছিল আপনার দিকে, কোনো কথা বলতে পারে না।
এই পরিস্থিতি আপনারও হবে, আমারও হবে। আপনাকে কে গ্যারান্টি দিয়েছে যে আপনার রূহ কবজের সময় যন্ত্রণা হবে না? আপনাকে কে গ্যারান্টি দিয়েছে যে আপনার রূহ কবজের সময় কোনো কষ্ট হবে না? আল্লাহ নবীর যখন রূহ কবজ করা হচ্ছে, আম্মা জান আয়েশা পাশে দেখ আল্লাহ নবীর কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে। আল্লাহ নবী মালাকুল মাউতকে বললেন, ও মালাকুল মাউত, আমার বুকের উপরে মনে হচ্ছে তুমি উহুদ পাহাড়টা চেপে ধরেছো। আল্লাহ নবীর যদি এরকম কষ্ট হয়, আপনার আমার কষ্টটা কেমন হতে পারে প্রিয় ভাইরা আমার? আল্লাহু আকবার। আপনি মারা যাবেন, আপনার লাশ নিয়ে যাওয়া হবে। ওয়াজ বেশি প্রয়োজন নাই, মানুষের পরিবর্তনের জন্য এক দুইটা কথাই যথেষ্ট। মুসলমান সতর্ক হন আজকে সাতক্ষীরাবাসী। আপনি যখন মারা যাবেন না, আপনার লাশটা ঘর থেকে বের করবে। আপনার নাম থাকবে আব্দুল কুদ্দুস, আব্দুর রহিম, আপনার নাম থাকবে mustafiz rahmani, আপনার নাম থাকবে আব্দুল সামাদ। মানুষ তখন নাম ধরে কেউ ডাকবে না, বলবে ঘর থেকে লাশটা বের কর। আপনার লাশটা বের করা হবে, বাড়িতে উঠানে অথবা ফাঁকা জায়গায় রাখা হবে। সন্তানগুলো কান্না করবে, লাশটা নিয়ে যাওয়া হবে গোরস্থানে। বাচ্চাগুলো যখন লাশটাকে নিয়ে যাবে, বাবা আওয়াজ পাবে, সন্তানকে বারবার বলবে, ও প্রাণের সন্তান, 30 বছর 40 বছর তোর জন্য এত কষ্ট করলাম, আর আমি কি তোর জন্য বাড়ি বানাই নাই? আর আমি কি তোর জন্য গাড়ি রাখি নাই? আর আমি কি তোর জন্য এই যে জায়গা জমি রাখি নাই? তুই আমার কেন কবরে নিয়ে যাচ্ছিস? ও সন্তান, তুই আমার কবরে নিস না, আমি একা থাকতে পারবো না। বাবাজান মনে করবে যে হয়তো বা আমার সন্তানগুলো আমার সঙ্গে থাকবে কবরে। মন মানে না, বুক ফাটা আর্তনাদ, কেউ শুনবে না। শুনেন কে?
আল্লাহ আল্লাহ।
কে? বাবা যাবে, সন্তানগুলো লাশটাকে যখন নামাবে, বাবা চিন্তা করবে এই সন্তানগুলো হয়তোবা আমার সঙ্গে থাকবে। যখন একজন একজন করে সন্তান উঠে যাবে, বাবা বলবে, আহ, আমার এই অন্ধকার কবরে রাখিস না, ও সন্তান আমি থাকতে পারবো না। আপনি শুনবেন না সেই কথাগুলো। বাঁশগুলোকে যখন দেওয়া হবে কবরের উপরে, দুনিয়ার আলোটা সে দেখবে, দুনিয়ার আলোটা সে দেখবে, কিন্তু জবানে বলতে পারবে না। বুক ফাটা আর্তনাদ করবে, কিন্তু আপনি শুনতে পাবেন না। সন্তানগুলো উঠে যাবে। যখন এই যে তাকিয়ে আছে, অর্ধেক বাঁশ দেওয়া হয়ে গেছে কবরে, তখন দেখবে যে আর অর্ধেক সূর্যের আলো কবরে ঢুকছে। কবরটা যখন ঢেকে যাবে, তখন দেখবে যে এই বাঁশের ফাঁক দিয়ে একটু একটু আলো ঢুকছে। তখন তার বুক ফাটা আর্তনাদ, কলিজা ফাটা কান্না যদি মানুষ দুনিয়ার দেখতো, পৃথিবীর বুকে মানুষগুলো স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় নিত। ঠিক কিনা বলেন? এত ভয়ানক চিত্র হবে। কবরের উপরে মাটি দেওয়া হবে, পাটি দেওয়া হবে। এখন ওই মুর্দা ব্যক্তি দেখবে যে আর কোনো আলো নাই, সব শেষ। আপনি মাটি দিবেন, দীপ্ত আওয়াজ হবে, ওই কবর থেকে আপনি আর্তনাদ করবেন, খবরদার এইভাবে মাটিতে ঢেকে আবার দিস না, আবার রেখে যাইস না, আমি থাকতে পারবো না রে সন্তান, আমি থাকতে পারবো না। কিন্তু কোন সন্তান আপনার কথা শুনবে না। আল্লাহু আকবার।
আজকে সাতক্ষীরা থেকে আপনাদের কাছে একটা বার্তা, প্লিজ, আল্লাহর দোহাই লাগে, স্টপ। দল যে যেটাই করেন, কবরের জন্য আজকে রাত থেকে আপনার প্রস্তুতি নিতে হবে। কথা বলেন, মানুষগুলো যখন দাফন করে হাইটে চলে যাবে, এই যে হাঁটার আওয়াজগুলো হাদিসের মধ্যে আসতেছে, কবরের মানুষটা পাবে। ছেলে চলে গেল, যে বন্ধুর সঙ্গে রাত্রিবেলা আড্ডা দিতাম সেই বন্ধু চলে গেল, বাবাটা চলে গেল, আবার নারী ছেঁড়া ধন একটাও কেউ রইল না, সবাই শেষে মোনাজাত করে বিদায় নিয়ে চলে গেল। ওই কবরের মধ্যে আপনাকে একাই থাকতে হবে, নির্ঘুম রাত একাই ওই কবরের মধ্যে নির্জনা জায়গায় একাই চলতে হবে। হয়তোবা কয়েকদিন পরে কবরের বাঁশ ফেটে আবার বাঁশঝাড় তৈরি হবে, ফল গাছ তৈরি হবে। দুনিয়ার মানুষ এক সময় কিন্তু আপনাকে ভুলে যাবে। যে কথাটি বলছিলাম প্রিয় ভাইরা আমার, মৃত্যু সত্য, ধ্রুব সত্য, চির সত্য। এই যে সৌদি আরবে গত বছরের ঘটনা, 5 বছর পর একজন লোক বিদেশ থেকে বাংলাদেশে আসলো। 5 বছর পরে বিদেশ থেকে মানুষ যখন বাংলাদেশে আসে, নানান স্বপ্ন থাকে, স্ত্রীর সঙ্গে মোলাকাত, বাচ্চা কাচ্চাদের সঙ্গে মোলাকাত, তাদের জন্য অনেক কেনাকাটা করে না। উনিও লাগেজ ভর্তি করে 5 বছর পরে আসছে। দেখেন মৌতটা সৌদি আরবে হইল না, বাংলাদেশ এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন শেষ করে গেট দিয়া বাইর হবে, অমনি আল্লাহ রাব্বুল আলামিন স্ট্রোক করায় দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আল্লাহু আকবার। আলোচনা তৈরি হয়েছিল এই ঘটনার পরে। লাশটা পড়ে আছে একজন আনসার সদস্য, সেই লাশের উপর একটা গামছা বিছিয়ে দিয়েছে। 5টা বছর সৌদি আরবে থাকলো, মরলো না। বাংলাদেশে আসলো, স্ত্রীর সঙ্গে দেখার সুযোগ নাই। যখনই আপনার বিধান এসেছে মৃত্যুর, সঙ্গে সঙ্গে আল্লাহ বিদায় করে দিয়েছে। তাই না মুসলমান?